মঙ্গলবার শান্তির বাজার মহকুমা প্রশাসনের উদ্যোগে বাইখোড়া মোহরিপুর উজ্জ্বলাইবাড়ি বাজারে প্লাস্টিক বিরোধী অভিযানে নামে এ অভিযানে বাজারের বিভিন্ন দোকান থেকে বিশাল পরিমাণে প্লাস্টিক বাজেয়াপ্ত করা হয় তার পাশাপাশি বর্তমান সময়ে পেট্রোল ও ডিজেলের সংকট চলার অসাধু ব্যবসায়ীরা অবৈধভাবে খোলা বাজারে প্রতি লিটার পেট্রোল দুশো থেকে তিনশো টাকা করে বিক্রি করছে এই সকাল অসাধু ব্যবসায়ীদের কাছ থেকে অবৈধ মজুত করা তেল বাজেয়াপ্ত করা হয় তার পাশাপাশি অবৈধ তেল বিক্রেতাদের প্রতি কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান শান্তির বাজার মহকুমা প্রশাসন শান্তির বাজার মহকুমা প্রয়োজনের পক্ষ থেকে মূলত আমরা আজকে প্লাস্টিক এবং অভিযান চালিয়েছি প্রথমে আমরা বাইকোড়া তারপর জোলাইবালি বাজার এবং মৌরি মৌরিপুরের কিছু প্রান্তে আমরা পড়েছি তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্লাস্টিকের পাশাপাশি বহু বহু জায়গায় বহু দোকানে আমরা খুব বিরাট সংখ্যকভাবে আমরা প্লাস্টিক আমরা পেয়েছি তাছাড়া এর পাশাপাশি আমরা পেট্রোল ডিজেল যেগুলো অসাধুভাবে বিক্রি করছে সেগুলো আমরা নিয়ে এসেছি তো এই অভিযানগুলো আমাদের এখন নিয়মিত চলবে যাতে করে অসাধুভাবে কোনো ধরনের ব্যবসা না চলে আর যেহেতু সরকারি আইন প্লাস্টিক বা পলিথিন ব্যান করা আছে যে নির্দিষ্ট সাইজের সেগুলো সেগুলোর বিরুদ্ধে আমরা অভিযান চালিয়ে যাব ব্যবসায়ীদেরকে কি বলবো ব্যবসায়ীদের বললাম এরা আগামী দিনে এইভাবে প্লাস্টিক বা পলিথিন যেগুলো নিষিদ্ধ করা আছে সেগুলো